সংস্কারের জন্য অনেকগুলো কমিশন গঠন করা হয়েছে। প্রতিটি কমিশন ইন্ডিভিজুয়াল আলাদা আলাদাভাবে রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনা করবে এবং আলোচনার মাধ্যমে তারা তাদের প্রস্তাবনা, সংস্কার প্রস্তাবনা তৈরি করবে। সেই প্রস্তাবনা তৈরি হলে পরে আবার রাজনৈতিক দলগুলোকে দেওয়া হবে দেখার জন্য, রিভিউ করার জন্য। তারপরেই একটি সকলের মতামত নিয়ে সবগুলো প্রস্তাবনা সংস্কার করা হবে। একেবারে সংবিধান থেকে শুরু করে রাজনৈতিক ব্যবস্থাপনা, শিক্ষা, অন্যান্য যেই কমিশনগুলো গঠন করা হয়েছে প্রতিটি কমিশনকে এইভাবে আমাদের সকলের সাথে পরামর্শের মাধ্যমে মিটিং করে তারপরে প্রস্তাবনা চূড়ান্ত করবে, এই ব্যাপারে আশ্বাস আশ্বস্ত করেছেন আমাদেরকে।
জি
সেই সঙ্গে আমরা আরেকটি বিষয় গুরুত্বের সাথে বলেছি যে একটি শিক্ষা কমিশন বাতিল করা হয়েছে, আরও একটি শিক্ষা কমিশন গত তিরিশে সেপ্টেম্বর গঠন করা হয়েছে, যেটি উপানুষ্ঠানিক শিক্ষা এবং প্রাথমিক শিক্ষার বিষয়ে। সেক্ষেত্রেও কিছু আপত্তির জায়গা রয়েছে। এখানে এমন বিতর্কিত ব্যক্তিও রয়েছে যারা বিগত রেজিমের পক্ষ হয়ে বর্তমান যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আছেন তার বিরুদ্ধে তিনি সরাসরি আইনি প্রক্রিয়ায় স্বাক্ষর করেছেন, তার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব দিয়েছেন, এমন ব্যক্তিবর্গ, এই ধরনের বিতর্কিত ব্যক্তিরাও এই শিক্ষা কমিশনে স্থান পেয়েছেন। আমরা এই বিষয়গুলোতে সরকারকে, মাননীয় প্রধান উপদেষ্টাকে আরও সতর্ক থাকার আহ্বান জানিয়েছি, যেন পতিত স্বৈরাচারী সরকারের দোসররা যেন কোনোভাবেই রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ এই সংস্কার প্রক্রিয়ায় তারা যেন অন্তর্ভুক্ত হয়ে কোনো ধরনের ষড়যন্ত্রমূলক কোনো কার্যক্রম যেন পরিচালনা করতে না পারে।
জি সংক্ষেপে।
এছাড়া আমাদের পক্ষ থেকে বাজার মূল্য নিয়ন্ত্রণ করে দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার আওতায় নিয়ে আসার জন্য বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে।
জি, খেলাফত মজলিসের সম্মান।
আইন শৃঙ্খলা যে আর কিছু কথা আমাদের খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের সাহেব বলবেন।
হ্যাঁ, জি বলেন, এখানে এখানে এখানেই তো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর
আমরা আজকে ওনার হেফাজতের পক্ষ থেকে এবং সমমনা দলের পক্ষ থেকে আমরা ওনার সাথে দেখা করেছি, ওনাকে ধন্যবাদ জানিয়েছি।
বাজার মূল্য কমানো।
আমরা সাথে সাথে আমরা দেশের অবস্থা তুলে ধরার চেষ্টা করেছি। প্রথমে আমরা বলেছি দ্রব্যমূল্য যে কোনো মূল্যে নিয়ন্ত্রণে আনতে হবে। এটা কথা বললে হবে না যে সিন্ডিকেট করা হয়েছে, মূল্য যে কোনো মূল্যেই এই ডিমের দাম দাঁড়িয়েছে একশো আশি টাকা, কাঁচামরিচ দাম দাঁড়িয়ে গেছে চারশো টাকা, পাঁচশো টাকা হয়ে গেছে, সেগুলো আনতে হবে। এবার আমরা বলেছি যেটা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে যে কোনো মূল্যে নিয়ন্ত্রণ করতে হবে। বিশেষ করে ঢাকা শহরে এখনো সার্জেন্ট খুব একটা নাই, পুলিশ কনস্টেবলটা কাজ করছে না, একে অতিরিক্ত নতুনভাবে যে কোনো তাড়াতাড়ি তাদের নিয়োগ দিতে হবে, কনস্টেবল নিয়োগ দিতে হবে। বলছেন নিয়োগ দেওয়া শুরু করেছি, সরকার এখন নিয়োগ দেওয়া শুরু করে নাই। আমরা বলছি দ্রুত নিয়োগ দিতে হবে, তাদেরকে স্বল্প ট্রেনিং দিয়ে মানে মানুষ ছাড়তে হবে। এবং বলেছি মামলা মোকদ্দমার পরে করে মামলা দেওয়া যাবে না, প্রকৃত অপরাধীকে মামলা দিতে হবে, তাকে ধরার ব্যবস্থা করতে হবে। বড় বড় দাগি অপরাধীরা ভারতে চলে গিয়েছে, আমরা বলেছি এগুলা সীমান্তে যে কোনোভাবে ব্লক দেওয়া হলো একে গ্রেপ্তার করার ব্যবস্থা করতে হবে। যারা গিয়েছে গিয়েছে এবং তাদেরকে আনার ব্যবস্থা করতে হবে, এবং দেশের ভিতরে যারা আছে তাদেরকে যে কোনো মূল্যে ধরার ব্যবস্থা করতে হবে। এর সাথে সাথে আমরা বলেছি যে যে সমস্ত কমিশন করা হয়েছে এদের সঙ্গে যদি আমাদের ওনারা বলছেন গরিবের ব্যবস্থা করবেন, সাথে সাথে বলেছি যারা কমিশন করা হয়েছে বা বিভিন্ন দায়িত্ব দেওয়া হয়েছে এরা তো কথাবার্তায় বেসামাল কথা না না বলে। ইতিমধ্যে একজন কর্মকর্তা অনেক কথা বলে বলেছে আমাদের বিরুদ্ধে, তারা তিনি কথা বলেছেন, মৌলবাদী বলেছে, আমাদের সাম্প্রদায়িক শক্তি বলেছে। আমরা বলছি এগুলো হাসিনার কথা, ফেসিবাদের কথা, এগুলো যারা বলে এদেরকে সংযত করতে হবে না, বাদ দিতে হবে। মূল কথা হচ্ছে দেশ যাতে ঠিক চলতে পারে, এই গভর্নমেন্ট যাতে সফল হয়, আমরা বলছি সার সার দেবো। বিশেষ দুর্গাপূজার ব্যাপারে আমাদের কথা হচ্ছে গভর্নমেন্টকে চেষ্টা করতে হবে, এবং সেখানে যেসব জায়গাতে গোলমাল হচ্ছে বা ভাঙা হচ্ছে ক্যামেরা লাগাইতে হবে। সঙ্গে সঙ্গে আমাদের ওলামা এখানে পক্ষ থেকে রিটার্ন দেওয়া হয়েছে যে কোনো মূল্যে এদেরকে এই সমস্ত ক্ষতি কেউ না ভাঙতে পারে, এবং যদি এরা নিজেরা যদি ভাঙের ব্যবস্থা করে এটাও বের করতে হবে। মূল কথা হচ্ছে
ঘুরিয়ে হাত লাগিয়েছে।
যে আপনারা সবাই মিলে আমরা চেষ্টা করব শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা হয় এবং বিদেশি শক্তি, ফেসিবাদী শক্তি যাতে এর কাজে না লাগাতে পারে, ভারতীয় শক্তি যাতে আমাদেরকে এরকে ব্যবহার করে আমাদের ক্ষতি না করতে পারে, খেয়াল রাখতে হবে।
ওই যে একটা পড়ে গেছে নলিটা।
আপনাদের সবাইকে ধন্যবাদ।
অসুবিধা নেই।
জি নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম। আমরা হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে এবং সমমনা ইসলামী রাজনৈতিক দলসমূহের পক্ষ থেকে আজকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে এসেছিলাম, সংলাপে এসেছিলাম। আলহামদুলিল্লাহ খুব চমৎকার পরিবেশে সংলাপ অনুষ্ঠিত হয়েছে। হেফাজতে ইসলামের মহাসচিব, সম্মানিত মহাসচিব মাওলানা সাজিদুর রহমান সাহেব এতক্ষণ ব্রিফ করেছেন। আমি জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব মঞ্জুরুল ইসলাম আফেন্দি বলছি। বাংলা খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের সাহেব আছেন এবং খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিব, Bangladesh খেলাফত মজলিসের শ্রদ্ধেয় সম্মানিত মহাসচিব মাওলানা মামুনুল হক সাহেব আমাদের সঙ্গে রয়েছেন। নিজাম ইসলাম পার্টির সম্মানিত ভারপ্রাপ্ত মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী সাহেব আমাদের সঙ্গে বলছেন, উপস্থিত রয়েছেন। আমরা নানাবিধ বিষয়ে আমরা কথা বলেছি, আমরা বিভিন্ন প্রস্তাবনার অবতারণা করেছি। মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে মামলা সংক্রান্ত বিষয়গুলো, শিক্ষা সংক্রান্ত বিষয়গুলো, শিক্ষা কমিশন গঠন এবং তারা যেন আমাদেরকে যথাযথ সময়ে ডাকেন, পরামর্শের সুযোগ দান করেন, সেই বিষয়গুলো তারা আলহামদুলিল্লাহ যথেষ্ট আন্তরিকতার সাথে শুনেছেন। আমরা স্পষ্ট বলবার চেষ্টা করেছি যে এই সফল গণ অভ্যুত্থানে আমাদেরও অংশগ্রহণ রয়েছে। আমাদের এই অঙ্গন থেকে আশি জনের মতো শাহাদত বরণ করেছেন। এই বিষয়গুলো আমরা আলোচনায় আমরা যুক্ত করবার চেষ্টা করেছি। সেই সাথে আমরা একটা যৌক্তিক সময়সীমার মধ্যে একটা কাঙ্ক্ষিত পর্যায়ের নির্বাচন, গ্রহণযোগ্য, অবাধ, সুষ্ঠু, সর্বমহলে গ্রহণযোগ্য একটি ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন আমরা প্রত্যাশা করেছি। এই ছিল।